আসসালামু আলাইকুম, ফারুক আহমেদ মালদ্বীপ থেকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। জুম্মার নামাজ শেষ করার পরে আমার এক স্যারে কল দিল যে আমি যে কোম্পানি চাকরি করি সেই কোম্পানির বিশাল বড় বড় দুইটা লঞ্চ আছে, সেই লঞ্চের টিভি নষ্ট হয়েছে, তে নতুন টিভি আনছে, টিভিগুলো সেটিং করতে হইব। এই যে এই রুমে একটা সেটিং করছি, আবার ওই কেবিনে আরেকটা সেটিং করতে হইব। তো এই জায়গায় আমরা সেটিং করতেছি। তো এই জায়গায় আমি ফার্স্ট টাইমে একটু সেটিং করে দিয়ে গেছি, আর একটু রয়েছে, তো এখন ভিডিও করতেছি। সেটিং করতে আসলাম দুইটা টিভি, তো সেটিং করব। এগুলা কই জানি যাবে, হ্যাঁ, এক সপ্তাহের জন্য সফরে যাবে, তার জন্য টিভি TV setting করতে হইব। তাই নতুন দুইটা টিভি এলইডি টিভি আনছে, তো সেইগুলো কাজ করতেছি এখন। এই যে একটা কমপ্লিট, এটার সিস্টেম সবাই দেখতেছি, সিস্টেম ওকে আছে না, সব কিছু ওকে আছে। এই যে এটাও এখন সেটিং করা শেষ। তো সেটিং করার পরে আমরা এখন সবাই চলে যাবো, আমাদের কাজ শেষ হয়ে গেছে গা। বিশাল বড় একটা এরোপ্লেনের চেয়ে বড় হবে যাত্রী, বিশাল। এইটার মধ্যে যাত্রী আটে, দুইটা কেবিন, উপরে আরেকটা ড্রাইভার সিটে আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।